নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আমচুর বানাবো। আমচুর বানানোর পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে আমচুর বানাই। প্রথমে কাঁচা আমগুলো মাঝ বরাবর খানিকটা চিড়ে নিয়েছি। এখন মুখের অংশ সামান্য কেটে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমগুলো এভাবে কেটে নেব। কেটে এক ঘন্টা জলে রাখবো। এক ঘন্টা পর জল ছেঁকে তুলে নিয়েছি। এখন লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। লবণ বেশি মাত্রায় দিতে হবে, লবণ কম থেকে গেলে কিন্তু আমচুর নষ্ট হয়ে যাবে, তাই লবণ বেশি দিতে হবে। মাখিয়ে নিলাম। আজ সকালবেলা আম কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। পরের দিন সকালবেলা রোদ্রে দেব। আজ সারা দিন সারা রাত এভাবে থাকবে। মাঝে মধ্যে আমগুলো উল্টে পাল্টে নেব। পরের দিন সকালবেলা দেখুন জল জমা হয়ে গেছে, আম থেকে জল বেরিয়েছে। এখন আমগুলো ছেঁকে রোদ্রে দিয়ে দিচ্ছি। আমের এই জল আমি ফেলবো না, প্রতিদিন রোদ্রে দেব। আমগুলো এভাবে প্রতিদিন রোদ্রে দিতে হবে আর বিকেলবেলা তুলে নিতে হবে। আমের সঙ্গে জলটাও আমি রোদে দিচ্ছি প্রত্যেক দিন। আজ তৃতীয় দিন, দেখুন আমগুলো শুকনো হয়ে গেছে। আমি প্রায় পাঁচ দিন রোদে দিয়েছি। আজ এটা পাঁচ দিনের ছবি, পঞ্চম দিনের। দেখুন আমগুলো একেবারে শুকনো হয়ে গেছে, শুকনো ঠকঠকে হয়ে গেছে। জলটাও বেশ খানিকটা কমে গেছে। এখন আমি ওই জলের মধ্যে আমচুরগুলো মিশিয়ে নেব। জলে আমচুরগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় আমচুরে কম লবণ দেওয়া হয়েছে, ওই জলের মধ্যে লবণ মিক্স করে মাখিয়ে নিতে পারেন। লবণ মাখিয়ে আমি একদিন রাখবো, মাঝে মধ্যে উল্টে পাল্টে নেব। পরের দিন সকালবেলা আমি কিছু একটা ঢাকনা দিয়ে রোদ্রে দিয়ে দেব, যাতে অতিরিক্ত জলটা না থাকে।
এভাবে পরের দিন এভাবে নরম হয়ে গেছে। কোনো একটা পাত্র ঢাকনা দিয়ে আমি কিছুটা সময় রোদ্রে দিয়ে দিচ্ছি। তারপরে রোদ্রে থেকে তুলে নিয়ে এই লুক, এই হলো আমচুরের ফাইনাল লুক। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমচুরগুলো কত সুন্দর নরম হয়েছে। আমচুরের মধ্যে ওই জল না মেশালে কিন্তু আমচুরগুলো ঠকঠকে হয়ে থাকতো, আমচুরগুলো খেতে ভালো লাগতো না। এভাবে নরম থাকলে আমচুরগুলো খেতে ভালো লাগে। এই পদ্ধতিতে আমচুর সংরক্ষণ করলে আমচুরগুলো বছরের পর বছর ভালো থাকে। কাঁচা আমের পরিবর্তে এই আমচুর অনায়াসে ব্যবহার করা যায়। এখন আমি একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে সংরক্ষণ করে রাখলাম। কাঁচের জার হলে খুবই ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমচুরের প্রসেসিং কমপ্লিট। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।